4000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট।
জি, 4000 টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু
চিটাগাং সেগুন কাঠের তৈরি, আপনার কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের।
জি, 20 বছরের ভিতরে যদি ঘুণে খায় আপনারা নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সে হয় রিপেয়ার করে দিব, রিপেয়ার করা সম্ভব না হলে চেঞ্জ করে দিব।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই অনেকদিন পর আপনার গোডাউনে আসলাম, তাতে কি দেখাবেন আমাদের?
জি জি ভাই, গোডাউনে আজকে এই যে মাত্র দুইটা কর্নার সোফা ঢুকছে কফি টেবিল সহ, আমি এই দুইটা আপনাদেরকে দেখাবো।
ভাই ভাই বেশ বড় সোফা তো, অনেক অনেক বড়।
জি জি, এটা অনেক বড় দেখেন, এটা কিন্তু যে কর্নার সোফাটা, এটা আমরা বলে থাকি ইউ শেপের সোফা।
You শেপের না?
জি, এইখানে দেখেন এটা you shape আছে।
হুম হুম
এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি, আপনার কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
হুম 20 বছরের।
জি, 20 বছরের ভিতরে যদি ঘুণে খায় আপনারা নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে সে হয় রিপেয়ার করে দিব, রিপেয়ার করা সম্ভব না হলে চেঞ্জ করে দিব।
আচ্ছা,
এই যে সুন্দর এই সোফাটার সাথে আপনার থাকছে 5টা সিট থাকছে, 5টা সিটের সাথে 7টা বালিশ থাকছে।
5টা সিট না? 7টা বালিশ,
জি, 7টা বালিশে আপনার 5টা সিটের সাথে একটা কর্নার থাকছে, একটা ম্যাগাজিন থাকছে।
ম্যাগাজিন থাকছে।
ম্যাগাজিনের এখানে দেখেন একটা কিন্তু ড্রয়ার করা আছে, আপনারা চাইলে আপনাদের প্রয়োজনীয় জিনিস টিনিস এখানে রাখতে পারবেন।
আচ্ছা,
ধরেন এখানে বসে আছেন, আপনার বাসায় গেস্ট আসছে কিংবা আপনার কোনো ছোটোখাটো মিটিংয়ে আপনার কোনো লোকজন আসছে, আপনার ফোনটা আপনি ওপরে না রেখে ভিতরে রাখলে কিন্তু সেফটি, এই জন্য আমরা এটা করছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই যে সুন্দর এই সোফাটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে তৈরি করা।
হুম হুম
এটা হচ্ছে আপনারা চাইলে এইচটি ফার্নিচার থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম
এটার সাথে একটা কফি টেবিল আছে।
কফি টেবিল আছে না?
ঠিক আছে, আপনার বাসায় হঠাৎ গেস্ট অনেকগুলো চলে আসছে, বসার জায়গা নাই, এখানে মুড়াগুলো টান দিলে কিন্তু 4টা মুড়া পাবেন, 4টা মুড়ায় 4জন বসতে পারবে।
হুম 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 আচ্ছা।
ঠিক আছে, এই জন্য এই সুবিধার্থে আমরা এগুলো এইভাবে তৈরি করছি।
হুম
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আপনার কালার পছন্দ হচ্ছে না, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
হুম আচ্ছা।
আপনার কাঠের কালার পছন্দ হচ্ছে না, চাইলে এটাও চেঞ্জ করতে পারবেন।
হুম আচ্ছা।
আমাদের কাছে সব ধরনের সিস্টেম আছে, আপনারা চলে আসবেন।
হুম হুম
এই যে সুন্দর এই সোফাটা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 56,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে 4,000 টাকা ডিসকাউন্ট।
4000 টাকা ডিসকাউন্ট।
জি, মাত্র 52,000 টাকায় সুন্দর এই ইউশেপ কর্নার সোফা এবং কফি টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 52,000 টাকা।
আচ্ছা, মাত্র 52,000 টাকা। আচ্ছা আচ্ছা।
আপনারা আমাদের শোরুমে আসবেন, আমরা আরও সম্মান করবো ইনশাআল্লাহ।
সুন্দর।
একটা ডিজাইনের এটা কিন্তু এটার সাথেও একটা কফি টেবিল থাকবে, এটার সাথেও আপনার 5টা সিট থাকবে, একটা ম্যাগাজিন থাকবে, একটা কর্নার থাকবে, 7টা বালিশ থাকবে।
হুম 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 সত্য বালিশ থাকবে।
কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের এবং সাথে একটা মোড়া থাকবে।
হুম মোড়া থাকবে, এই যে কফি টেবিল থাকতেছে।
জি, 4টা মোড়া থাকবে, একটা কফি টেবিল থাকবে।
সুন্দর এই কর্নার সোফাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এটার কিন্তু ডিজাইনটা দেখেন ভাই, কাছের দেখেন, কিন্তু ফিনিশিংগুলো দেখেন কি চমৎকার ফিনিশিং দেওয়া আছে।
হুম হুম
এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের।
20 বছরের।
সুন্দর এই সোফা সেটটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি কালার কাস্টমাইজ করতে চান করতে পারবেন, কাঠের কালার কাস্টমাইজ করতে পারবেন, সিট চাইলে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
হুম
সব কিছু আমাদের কাছে করা সম্ভব, শুধুমাত্র সময় দিয়ে হেল্প করবেন।
আচ্ছা।
এই যে সুন্দর সোফাটা দেখছেন, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 56,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 4,000 টাকা ডিসকাউন্ট।
হুম 4,000 টাকা ডিসকাউন্ট।
জি, 4,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 52,000 টাকায় এই বিশাল আকৃতির আপনার কর্নার সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই কফি টেবিল সহ।
হুম কপিটল সহ।
জি, আমাদের কাছে আপনার আমাদের শোরুমে চলে আসবেন।
হুম
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর 10 নম্বরের পাশে কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর পিলারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
HT furniture.
জি, আমাদের কাছে অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা।
আচ্ছা। হুম
প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
যদি সেটা সম্ভব না হয়, আপনার পরিচিত ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন কেউ ঢাকাতে থেকে থাকলে আমাদের শোরুমে পাঠাই দিবেন, দেখে শুনে তারা যেটা পছন্দ করে দিবে সেটা আমরা আপনাদের গন্তব্যে পৌঁছায় দিব।
জি জি। আচ্ছা।
যদি এটাও সম্ভব না হয়, অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন।
জি। আচ্ছা।
বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করে বা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে দিতে পারবেন।